প্রিয় বন্ধু, আমি Rafique Natabar আপনাকে শুভেচ্ছা জানাই। আজকে কথা বলবো বিয়ে অনুষ্ঠানের আদব কেতা নিয়ে। সঙ্গে থাকুন। বিয়ের আগে যৌনাচার, একসাথে থাকা বা লিভ টুগেদার একটি বিকৃত চর্চা। এ ধরনের চর্চা পরিণামে আপনার হতাশাই বাড়াবে। সামাজিক, সাংস্কৃতিক, সম আর্থিক, সমধর্মীয় পরিমণ্ডলে বিয়ে করুন। পাত্র পাত্রী পছন্দের ক্ষেত্রে মুরব্বী, আত্মীয় পরিজনের সাহায্য নিন, পরামর্শ করুন। তবে নিজে পাত্র বা পাত্রীকে সরাসরি দেখুন এবং কথাবার্তা বলে সিদ্ধান্ত নিন। পাত্র বা পাত্রীর সম্পদ ও সামাজিক অবস্থানের চেয়েও গুরুত্ব দিন সুশিক্ষা, আদর্শ, মূল্যবোধ ও নৈতিকতাকে। দেখুন তিনি মাদক, ঋণ ও ভার্চুয়াল ভাইরাল সহ সব ধরনের আসক্তি থেকে মুক্ত কি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো নারীকে চারটি যোগ্যতার জন্য বিয়ে করা যায়। এক, সম্পদ; দুই, বংশমর্যাদা; তিন, রূপ; চার, গুণ। এমন নারী খোঁজ করো যার গুণ আছে। অন্য বিবেচনায় বিয়ে করলে তুমি ক্ষতিগ্রস্ত হবে। বিয়ে করার সাথে উপার্জনের কোনো সম্পর্ক নেই। শারীরিক, মানসিক ও আইনগতভাবে সাবালক ছেলে বা মেয়ে তার প্রয়োজন মতো সময়ে বিয়ে করতে পারে। পাত্র বা পাত্রীর নিকটাত্মীয় বা প্রতিবেশী হিসেবে কেউ আপনার কাছে জানতে চাইলে আপনি যতটুকু জানেন, বোঝেন, তার সম্পর্কে ততটুকুই বলুন। অতি প্রশংসা বা অহেতুক নিন্দা কোনোটি করবেন না। পাত্র বা পাত্রীর বায়োডাটা ও ছবি দেখেই পছন্দ বা নাকচ করবেন না। অভিভাবকদের কেউ তার সাথে দেখা করে এলে সে বিষয়ে তার অভিজ্ঞতা শুনুন, তারপর নিজে দেখা করবেন কিনা সিদ্ধান্ত নিন। ছবি আর কাগজের তথ্যের চেয়ে বাস্তব মানুষটির সাথে সাক্ষাৎ আপনার সিদ্ধান্ত নেয়াকে সহজ করবে। ছেলে ও মেয়ে পক্ষের বায়োডাটা দেখে উভয়ের সম্মতি থাকলে অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে সামনাসামনি দেখার ব্যবস্থা করুন। হঠাৎ করে ছেলে বা মেয়ে পক্ষের কর্মক্ষেত্রে বা শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে তাকে অপ্রস্তুত করবেন না। পাত্র বা পাত্রী তার নিজের বাসায় মানুষ হিসেবে কেমন এ বিষয়ে জানতে তার নিকটাত্মীয় বা প্রতিবেশীর কাছে খোঁজ নিন। বিয়ের কথা পাকা হওয়ার আগে দেখাদেখির খবরটি যত কম মানুষ জানবে তত ভালো। বিয়ের আগে নিজের উপার্জনের পরিমাণ এবং আর্থিক সঙ্গতি নিয়ে হবু স্ত্রীর সাথে সরাসরি কথা বলে তাকে সঠিক ধারণা দিন। মুসলিম বিয়ের ক্ষেত্রে দেনমোহর বর পক্ষের সাধ্যের মধ্যে রাখুন। দেনমোহর স্বামীর জন্য একটি দায় বা ঋণ, তাই দাম্পত্য জীবন শুরুর আগে দেনমোহর পুরোপুরি শোধ করুন। বাস্তব কারণে সম্ভব না হলে স্বল্পতম সময়ের মধ্যে স্ত্রীকে তা পরিশোধ করার ব্যবস্থা করুন।
বিয়ের আমন্ত্রণ মুখে জানানোই যথেষ্ট। তারপরও কার্ড দিতে চাইলে সরাসরি সাক্ষাৎ করে বা ইমেলে আগেভাগেই জানিয়ে দিন। বিয়ের দিনটি হলো দায়িত্বপূর্ণ দীর্ঘযাত্রার প্রথম দিন। তাই শুধু বিয়ের দিনটির সব আয়োজন জল্পনা কল্পনায় বিভোর না হয়ে বিবাহিত জীবন কিভাবে সুন্দর করা যায় তা নিয়ে ভাবুন। বিয়ের আনুষ্ঠানিকতায় জাঁকজমক করতে গিয়ে ঋণগ্রস্ত হবেন না এবং অপচয় করবেন না। মনে রাখুন, যে বিয়েতে অপচয় ও হৈহুল্লা যত বেশি, সে বিয়েতে সুখের পরিমাণ তত কম। বিয়েতে একাধিক অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে টাকার অপচয় না করে দুপক্ষ মিলে যৌথ খরচে একটি অনুষ্ঠান করার চেষ্টা করুন। বিয়ে একটি সহজ স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু মিডিয়া, পণ্য আগ্রাসন, সামাজিক ও পারিপার্শ্বিক কুসংস্কার একে করেছে জটিল ও ভারাক্রান্ত। সুখী হতে হলে অপ্রয়োজনীয় লোকাচার ও সংস্কার বর্জন করুন। বিয়েতে অঢেল খরচ করলে সমাজের কাছে মাথা উঁচু হবে, আর না করলে ছোট মনের পরিচয় ফুটে উঠবে, সবাই খোঁটা দেবে, এমন ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। যৌতুক নেয়া কাপুরুষতা। আত্মসম্মান বোধ সম্পন্ন প্রতিটি পুরুষের উচিত যৌতুক বর্জন করা। সুখী দাম্পত্য জীবনের জন্য স্রষ্টার রহমত সবচেয়ে বেশি প্রয়োজন। তাই অনুষ্ঠান আয়োজন করতে গিয়ে প্রাত্যহিক ইবাদত উপাসনায় যাতে ছেদ না পড়ে সেদিকে নজর রাখুন। বিয়েতে উপহার না দেওয়ার জন্য অনুরোধ করুন। তারপরও কেউ যদি নিয়েই আসে তাহলে জিনিসটি এমন কাউকে দিয়ে দিন যার প্রয়োজন আছে। বিয়ের আনন্দের সাথে মিষ্টির কোনো সম্পর্ক নেই। তাই বিয়ের অনুষ্ঠানে ও অতিথি আপ্যায়নে কাউকে চিনিজাত মিষ্টি নামের বিষ না খাইয়ে ফল, খেজুর, বাদাম পরিবেশন করুন। কাবিন আকদ হয়ে যাওয়ার পর বর কনের একসাথে থাকতে কোনো বাধা নেই। তাই পরে অনুষ্ঠান করার পরিকল্পনা থাকলেও কাবিন হয়ে গেলে কনেকে বাড়িতে নিয়ে আসুন। অনুষ্ঠানের ভেন্যু নির্বাচনে মেহমানের সংখ্যা বিবেচনা করুন। বিয়ের অনুষ্ঠানে বর কনের উপস্থিতি, অতিথি আপ্যায়ন ও যাবতীয় আয়োজনে নির্ধারিত কর্মসূচি অনুসরণ করুন। অতিথি হিসেবে নিমন্ত্রণ পত্রের নির্ধারিত সময় অনুসরণে আন্তরিক হন। নির্ধারিত সংখ্যার চেয়ে বেশি বরযাত্রী নেয়া থেকে বিরত থাকুন। তবে কোনো কারণে বরযাত্রীর সংখ্যা অতিরিক্ত হয়ে গেলে কনে পক্ষকে আগেই জানিয়ে দিন। কোনো কারণে অতিরিক্ত মেহমান চলে এলে অস্থিরতা বা অতিরিক্ত বিরক্তি প্রকাশ করবেন না। একে বাড়তি বরকতের উপলক্ষ মনে করুন। দাওয়াত করলে পুরো পরিবারকে করুন। পরিবারের একজন বা দুজন বা শুধু স্বামী স্ত্রীকে দাওয়াত দেওয়ার মানসিকতা পরিহার করুন। নিজেরাও পারতপক্ষে এ ধরনের দাওয়াতে অংশ নেয়া থেকে বিরত থাকুন। কারো বিয়ের দাওয়াত না পেলে পরবর্তীতে দেখা হলে কখনো রসিকতা করেও এ প্রসঙ্গ তুলবেন না, বরং বিয়ের খবরে যে খুশি হয়েছেন তা বলুন। নবদম্পতির জন্য দোয়া করুন। আত্মীয় স্বজন বিয়ে বাড়িতে রাত্রি যাপন করলে তাদের সুবিধা অসুবিধার দিকে বিশেষ খেয়াল রাখুন। বিয়ের অনুষ্ঠানে অবিবাহিত কাউকে বিয়ে করেননি কেন বা বিয়ে হচ্ছে না কেন এ ধরনের বিব্রতকর প্রশ্ন করবেন না। উপযুক্ত পাত্র বা পাত্রীর খোঁজ জানা থাকলে পরবর্তীতে তার অভিভাবকদের সাথে কথা বলুন। বর কনের গায়ের রং, চেহারা, উচ্চতা, বয়স, ডিগ্রি, সামাজিক মর্যাদা, সাজসজ্জা, পোশাক ও আপ্যায়নের ভুল ত্রুটি সহ সব ধরনের নেতিবাচক আলাপ থেকে বিরত থাকুন। বিয়ের পরে স্বামী বা স্ত্রী ছাড়াও দুই পরিবারের অন্য সদস্যদের সাথে সময় কাটান, তাদেরকে বোঝার চেষ্টা করুন, সুসম্পর্ক স্থাপন করুন। প্রিয় বন্ধু, আন্তরিকতার সাথে এই আচরণগুলো অনুসরণ করলে বিয়ের অনুষ্ঠানটি এবং বিয়ে পরবর্তী সময় সুন্দর এবং আনন্দময় হয়ে উঠবে। সুষ্ঠুভাবে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করতে আপনার নিশ্চয়ই কোনো দ্বিমত থাকা অনুচিত। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।